হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা HSK4 এর লিসেনিং পার্ট নিয়ে কথা বলবো। HSK4 এর লিসেনিং পার্টে কী কী জিনিস আছে সবগুলো আজকে ইন ডিটেলসে বলবো অ্যান্ড কীভাবে কীভাবে আপনারা প্রস্তুতি নেওয়া শুরু করবেন। সো প্রথমে দেখি আমরা যে HSK4-এ কয়টা কোশ্চেন থাকে। টোটাল 45টা কোশ্চেন থাকে অ্যান্ড সময় হচ্ছে 30 মিনিট। অ্যান্ড এই 45টা কোশ্চেন আবার তিন ভাগে ভাগ করে না তাই। প্রথম 10টা কোশ্চেন হচ্ছে সত্য মিথ্যা, এই যে এগুলো হচ্ছে সত্য মিথ্যা, সত্য হলে ঠিক, মিথ্যা হলে ক্রস, সত্য মিথ্যা। তারপরে হচ্ছে সংক্ষিপ্ত কথোপকথন, সংক্ষিপ্ত একটা ডায়লগ বলবো, দেন ওইটা থেকে হচ্ছে আপনারা অ্যান্সার করতে হবে। এগুলো হচ্ছে মোস্ট ইজি, এগুলো হচ্ছে সবচেয়ে সহজ, এসকে পুরো পরীক্ষা সবচেয়ে সহজ কোশ্চেন হচ্ছে এগুলা। অ্যান্ড then 15টার পরে হচ্ছে এখান থেকে একটু বড় ডায়লগ, বাট এগুলো ইজি, দুইটা একরকমে। এখানে ডায়লগটা একটু ছোট থাকে, এখানে ডায়লগটা একটু বড় থাকে। এখানে টোটাল কয়টা থাকে কোশ্চেন? 20টা কোশ্চেন। এগুলো আপনাদের শিখে দেবো, এগুলো একদম ইজি। সো কীভাবে প্রস্তুতি নেওয়া শুরু করবেন? প্রথম যে পার্টটা আছে এটার ভিতরে কি আছে? সত্য মিথ্যা, এই পার্টটার জন্য। সো প্রথম যে পার্টটা আছে এটার জন্য আপনারা এই স্লাইডটা দেখেন। এটা শুধু প্রথম পার্টের জন্য না, এটা হচ্ছে সবগুলা পার্টের জন্য, বাট প্রথম পার্টটার উপর বেশি জোর দেওয়া হয়েছে এই কন্টেন্টের মধ্যে। দেখেন প্রথমে হচ্ছে আমাদের এখানে যে সেন্টেন্সটা আছে এটা হচ্ছে পরে বুঝতে হবো যে এটার মধ্যে কি কি জিনিস আছে। সবগুলা না বুঝলেও সমস্যা নাই, আমরা পরের যে তিনটা ভিডিও করব ওইগুলাতে হচ্ছে আমরা পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসে ওইগুলো নিয়ে আলোচনা করব। সো আপনাদের চিন্তার কোনো কারণ নাই। সো প্রথমে এই সেন্টেন্সটা পড়লাম, এর মধ্যে থেকে আমাদের খুঁজে বার করতে হবে কিওয়ার্ড। কিওয়ার্ড মানে কি? কিওয়ার্ড মানে হচ্ছে noun, place, number, time, action verb, আরেকটা আছে অ্যাডজেক্টিভ, দোষ গুণ এগুলা, অ্যান্ড then description, বড় ছোট, এগুলো অ্যাডজেক্টিভের মধ্যে পড়ছে। সো এগুলো হচ্ছে আমাদের প্রথমে পড়ে বুঝতে হবে। কোনো একটা লিসেনিং শুরু হওয়ার আগে আমাদের পড়ে বুঝতে হবে যে এখানে কি আছে। যদি আমরা কোনো একটা লিসেনিং শুরু হওয়ার আগে বুঝে ফেলি যে এখানে কি কি আছে, সো আমাদের পুরো লিসেনিং পার্টে কি কি বলতেছে এগুলো আমাদের শোনা লাগবে না।
শুধু কিওয়ার্ডগুলোর উপর হচ্ছে আমরা মনোযোগ দিব, কারণ লিসেনিং is difficult. যারা নতুন শুরু করছেন বা লিসেনিং একটু ডিফিকাল্ট। আমার কাছে এটা অনেক সহজ লাগছে, কারণ হচ্ছে আমি চাইনিজদের সাথে অনেক কথা বলতাম, এজন্য সহজ লাগছে। একটু কঠিন, যদি আপনারা চেষ্টা করেন তাহলে একদম সহজ। সো আমরা বুঝতে পারলাম যে প্রথমে কি করতে হবে, লিসেনিং শোনার আগে আমার এই সেন্টেন্সটা পড়ে কিওয়ার্ড খুঁজে বের করতে হবে। অ্যান্ড কিওয়ার্ডগুলো কি কি? নাম, place, number, time, action verb, এগুলো আপনারা দেখে নিন। অ্যান্ড 2 নম্বরে কি করতে হবে? 2 নম্বরে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, আমার নেগেশন দেখতে হবে। নেগেশন মানে কি? নেগেটিভ জিনিস। যেমন আমি বললাম যে আমি ভাত খাই, আমি ভাত খেতে পছন্দ করি, আমি ভাত খেতে পছন্দ করি না, দুটা কিন্তু কি একটা আরেকটার অপোজিট। সো এই জন্য নেগেটিভ ওয়ার্ডগুলো অনেক গুরুত্বপূর্ণ। সো নেগেটিভ ওয়ার্ডগুলো যেখানে থাকবো তখন বুঝতে পারবেন যে এখানে কোনো একটা ঝামেলা আছে। সো then negative আর কিভাবে করা যায়? মে, পু, মে, আরেকটা আছে পিএ। সো এই তিনটা ওয়ার্ডে আছে চাইনিজে। চাইনিজে বলতে HSK4 পর্যন্ত এই তিনটা ওয়ার্ড দিয়ে নেগেটিভ করা হয়, এর বাইরে আর কোনো কিছু দেওয়া থাকবো না। 3 নম্বরে কি দেওয়া আছে? False detector. Synonym antonym কিছু কিছু ওয়ার্ড আছে, যেমন বড় ছোট, এটা দেখেন অলওয়েজ, চম্পু। সো এরকম কিছু কমন ওয়ার্ড আছে, এগুলা দেখে নিন যাতে আপনারা বুঝতে পারেন যে মিনিংটা আসলে কি বলছে। দেখেন এখানে দুইটা সেন্টেন্স দেওয়া আছে, থা জংশি চিতাও, সে হচ্ছে সবসময় দেরি করে, থা চংপু চিতাও, সে কখনো দেরি করে না। তো দুইটা সেন্টেন্স যখন আপনারা শুনবেন তখন বুঝতে পারবেন যে কোন জায়গায় আপনাদের হচ্ছে ফোকাস দিতে হবে। এগুলো আমরা লিসেনিং পার্টে গেলে একদম ডিটেলসে দেখবো যে কিভাবে কি করতে হয়। সো এটা কি বলছে? সো আমরা সবাই জানি যে কোনো পরীক্ষায় সময় খুব গুরুত্বপূর্ণ জিনিস, HSK পরীক্ষায় অলসো। সো আপনি যখন কোশ্চেনগুলো সলিউশন করবেন তখন কোনো একটা কোশ্চেন নিয়ে অনেকক্ষণ ধরে চিন্তা করবেন না, কারণ আপনি যদি একটা কোশ্চেনের উপরে একটু বেশি চিন্তা করেন তাহলে পরের কোশ্চেনটার উত্তর দিতে পারবেন না সঠিক করে।
কারণ আমি শুরুতেই বলছি যে কোনো একটা কোশ্চেনের উত্তর দেওয়ার আগে আমাদের কি করতে হবে, ওই কোশ্চেনটার মধ্যে কী কী জিনিস আছে ওইগুলো হচ্ছে পড়ে বুঝতে হবে। সো আপনি যদি একটা কোশ্চেনের উপর অনেকক্ষণ সময় ব্যয় করেন তাহলে হচ্ছে আপনি পরের কোশ্চেনের জন্য প্রস্তুতি নিতে পারবেন না। তো পরের কোশ্চেন খারাপ হলে এর পরেরটাও শেষ। সো এরকম একটা মেন্টালিটি নিয়ে পরীক্ষার হলে যাবেন যে হ্যাঁ একটা পারি নাই, it's okay. পারি নাই বলতে প্রথমে আপনার যেটাই মন চায় ওইটা হচ্ছে সিলেক্ট করে দেবেন, কোনো কোশ্চেন নিয়ে হচ্ছে বেশিক্ষণ চিন্তা করবেন না। সো এখানে এটা বলা হয়েছে যে 5 নাম্বার, কোনো কোশ্চেন নিয়ে হচ্ছে বেশিক্ষণ চিন্তা করবেন না। দেন 2 নাম্বার টাইপ অফ কোশ্চেন, এগুলো একদম ইজি। চাইনিজ ভাষায় আমার আরও আগে আমার একজন গুরু বলছিল যে চাইনিজ ভাষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ভার্ব। সো এখানে অপশনগুলোর মধ্যে আপনি সবসময় চেষ্টা করবেন ভার্ব খোঁজার। কিছু কিছু অপশনে ভার্ব নাই, যেমন এই অপশনটায় কোনো ভার্ব নাই, it's okay, verb না থাকলে সমস্যা নাই। সো প্রথম কাজ হচ্ছে আমাদের ভার্ব, সরি, যদি কোনো একটা অপশনের মধ্যে ভার্ব থাকে ওই ভার্বটার উপর হচ্ছে বেশি জোর দেওয়া। সো then হচ্ছে নাউন, অ্যাডজেক্টিভ। সো এই অপশনটার মধ্যে কিছু ভার্ব দেওয়া আছে, আমরা এগুলো দেখব। ভার্ব, নাউন, অ্যাডজেক্টিভ এগুলো হচ্ছে আমরা পরে দেখব যে কিভাবে। ফর এক্সাম্পল ওই যে প্রথমটা যেটা বললাম যে কোনো একটা কোশ্চেন সলিউশন করার পূর্বে কি করা লাগবে, আপনার অপশনগুলো আগে পড়ে ফেলতে হবে। অপশনগুলো পড়ে ফেললে কি উপকার, আপনি বুঝতে পারবেন যে লিসেনিং আসলে কি নিয়ে, লিসেনিংটা আসলে কি নিয়ে বলতে আছে, অডিওটা আসলে কি নিয়ে বলতে আছে। আপনি যদি অপশনগুলো পড়ে ফেলতে পারেন তাহলে বুঝতে পারবেন। অ্যান্ড আরেকটা টিপস হচ্ছে, অনেক সময়, বেশিরভাগ সময়, নট অনেক সময়, বেশিরভাগ সময় আপনি যে ওয়ার্ডটা শুনবেন এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার বেশিরভাগ সময়। It's not like this সব সময়, কিছু কিছু টাইমে হচ্ছে ওরা হচ্ছে দুইটা তিনটা অপশন একসাথে বলে ফেলে যাতে আপনার একটা প্যাঁচের মধ্যে ফেলাইতে পারে। এগুলো কীভাবে সলভ করবেন ওইটা হচ্ছে আমরা বলবো যখন হচ্ছে কোশ্চেনগুলো সলভ করব। সো এটা গেল হচ্ছে দ্বিতীয় পার্টের জন্য। তৃতীয় পার্টও এক্স্যাক্টলি সেম, আপনার অত বেশি চিন্তা করা লাগবে না, ডায়লগ একটু বড় হবো সমস্যা নাই, বাট এটা মেকশিওর করবেন যে ডায়লগ শুরু হওয়ার পূর্বে আপনার অপশনগুলো পড়া শেষ। এটা শুরুতে হচ্ছে আপনি পারবেন না, শুরুতে আপনার কাছে কঠিন লাগবে, it's okay, সমস্যা নাই, বাট আস্তে আস্তে ইউটিউবে যে ইয়াটা দেখালাম আপনাদের প্লে লিস্টটা, ওই প্লে লিস্টটা 2-3 বার সলিউশন করে ফেলেন, দেন দেখতে পাবেন আপনি নিজে অনুধাবন করবেন যে হ্যাঁ, এখন হচ্ছে আপনার লেভেল একটু উন্নত হয়েছে। 3-4 সেকেন্ডের মধ্যে আপনি সবগুলো অপশন পড়ে ফেলতে পারতেছেন। সো এরকম একটা লেভেলে নিয়ে যাবেন নিজেদের, যাতে 4-5 সেকেন্ড ধরলাম, প্রতিটার জন্য 1 সেকেন্ড, 4-5 সেকেন্ডের মধ্যে আপনি সবগুলো অপশন একবার দেখে বুঝতে পারেন। দেন আপনি যখন লিসেনিং শুনবেন, জাস্ট এই ফোকাসগুলোর উপরে ফোকাস করে রাখবেন যে এরকম কোনো ওয়ার্ড শুনতে পাইতেছেন কিনা। তো এরকম কোনো ওয়ার্ড শুনতে পারলে তখন ওইটা ধরে নেবেন যে এটা হচ্ছে as a correct answer. So একটু বোঝার চেষ্টা করেন, হ্যাঁ, আর নাহলে 2-3টা অপশন দিয়ে দিলে হচ্ছে আপনার জন্য কষ্ট হয়ে যাব বোঝা যে কোনটা কারেক্ট অ্যান্সার কোনটা রং অ্যান্সার। সো প্রথম যে অপশনটা শুনতে পাবেন ওটা হচ্ছে ছোটো করে একটা টিক দিয়ে রাখবেন যে এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার, যদি অন্য কিছু আমি না শুনি। যদি অন্য কিছু শুনেন তাহলে দুইটার মধ্যে হচ্ছে একটু কম্পেয়ার করা লাগবে। এটা একটু কষ্টকর, সমস্যা নাই, প্র্যাকটিস করতে করতে আপনারা পারবেন। ইউটিউবে যে প্র্যাকটিসগুলো আছে এগুলা থেকে অনেক কোশ্চেন হচ্ছে কমন আসে, অনেক কোশ্চেন। সো 3 নাম্বার পার্টও গেল। এখানে কিছু পার্ট আছে যে একবার লিসেনিং বলবো অ্যান্ড আপনারা হচ্ছে দুইটা কোশ্চেনের উত্তর দিতে হবো। এটা আমি যখন করছিলাম আমার কাছে অনেক ডিফিকাল্ট লাগছে, আমি বুঝতে পারতাম না যে এটা কিভাবে সলিউশন করব। এটার জন্য একটা ভালো বুদ্ধি, ভালো টেকনিক আছে আমি তৈরি করছি HSK 5 পরীক্ষা দেওয়ার সময়। কারণ HSK 5-এর সময় কি হয়, একটা লিসেনিংয়ে 3টে 4টা পর্যন্ত কোশ্চেন থাকে, বুঝতে পারছেন? সো এটা আরও বেশি ডিফিকাল্ট। আপনি একটা অনেক বড় কাহিনী শুনবেন, এগুলো শোনার পর হচ্ছে 3-4টা কোশ্চেনের উত্তর কিভাবে দেবেন। সো এই পার্টটা একটু সহজ। কি জন্য সহজ বললাম, এখানে ওরা হচ্ছে বেশি পেঁচায় না। এখানে যে অপশনটা আপনার শুনবেন ওই অপশনটাই বেশিরভাগ সময় হচ্ছে কারেক্ট অ্যান্সার। সো আপনি কোথা থেকে পড়া শুরু করবেন, আমি যে আপনারা বললাম সবসময় কোনো একটা লিসেনিং শুরু হওয়ার আগে আপনি অপশনগুলো পড়বেন। এটা কত থেকে শুরু, 35 থেকে শুরু মেবি, দুইটা দুইটা করে, দুইটা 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 করে শুরু, একটা লিসেনিং দুইটা করে কোশ্চেন। সো যখন এরকম কোশ্চেনগুলো পাবেন আপনি প্রথমে শেষের অপশন থেকে পড়া শুরু করবেন, কারণ সময় তো অল্প। কোনো একটা কোশ্চেন শুরু করার, কোনো একটা অডিও শুরু হওয়ার আগে মেবি 4-5 সেকেন্ড সময় পাবেন আপনারা, আরেকটু বেশি পাবেন। সো উইথিন ফিউ সেকেন্ড আপনারা হচ্ছে এগুলা দেখে ফেলবেন। যখন অডিওটা শুরু হয়ে যাবে তখন এগুলা অডিওটা শুরু হইতে হইতে আপনার এগুলাও পড়া শেষ হয়ে যাবে। তো আপনার মাথার ভিতরে ওভারঅল সবগুলা ওয়ার্ড এখন মাথার মধ্যে আছে। অ্যান্ড যখন হচ্ছে আপনি লিসেনিং শুনবেন কি করবেন, এই ওয়ার্ডগুলোর উপর মাথাটা একটু নির্দিষ্ট দূরত্বে রাখবেন, যাতে হচ্ছে সবগুলা ওয়ার্ড আপনার চোখের মধ্যে পড়ে।
কম্পিউটার থেকে একটা নির্দিষ্ট দূরত্বে থাকবেন যাতে সবগুলো ওয়ার্ড আপনার চোখের সামনে থাকে যে আপনি কি শুনতে পাচ্ছেন, কোন একটা ওয়ার্ড শুনছেন, এটা শুনছেন, এটা হচ্ছে correct answer most of the time. এই পার্টে হচ্ছে ওরা হচ্ছে অত বেশি ঘুরায় না, অত বেশি পেঁচায় না। সো আমরা তো পরের ভিডিওগুলো তো প্র্যাকটিস দেখবই। সো আজকের ভিডিও এখানে শেষ। ধন্যবাদ যারা শুনছেন, অ্যান্ড ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিন, সাবস্ক্রাইব করে দিন। আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।